ধান ফোলার পরে কালো হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিও। দেখেন যে এখানে ধান কালো হয়ে যাচ্ছে। আসলে যাদের ধান ফোলে, ফোলার পরে যখন কালো হয়ে যায়, তার আগে আপনাদের একটা কাজ করতে হবে। ফোলার সাথে সাথে আপনারা হচ্ছে ভামু বা গান্ধী পোকা তাড়ানোর জন্য যে কীটনাশক আছে, আপনারা সেই কীটনাশক ব্যবহার করবেন, তাহলে এরকম ফলবে না এবং চিটাও হবে না। আর সবচেয়ে বড় কথা হলো, ধান ফোলার পরে আপনাদের এই গান্ধী পোকা এবং হচ্ছে ভামু তাড়ানোর জন্য আপনারা যে সকল কীটনাশক ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন, তার ভিতরে হচ্ছে ফাইফেলান, সাইফেলান বা বিভিন্ন ধরনের কাপ আছে, যেরকম আছে সেম কাপ বা অন্য অন্য যে সকল কাপ আছে, আপনারা নিয়মিত মাত্রায় আপনারা স্প্রে করবেন, তাহলে এই কালো ধানের হাত থেকে আপনারা রক্ষা পাবেন, নিজেদের ফসলকে রক্ষা করতে পারবেন এবং ভালো ফলন পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।